আজকে আমি এ'তিম হয়ে গেছি। সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এ'তিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ এই থাকুক, বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না। বাবা সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দে, যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই।
আমি এ'তিম হয়ে গেলাম, বাবার মতো আপন কেউ নেই। ঝিনাইদহ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার পশ্চিমবঙ্গে অর্থাৎ কলকাতায় খুন হয়েছেন, তথ্য পেয়েছে পুলিশ। হ্যাঁ দর্শক, নিখোঁজ এমপি আনোয়ারুল আজিমের মরদেহ কলকাতা থেকে উদ্ধার করা হয়েছে। বাবার মৃত্যুর সংবাদ শুনে আবেগী হয়ে পড়েন মেয়ে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বাবা হত্যার বিচার চেয়েছেন। সুষ্ঠু তদন্তের স্বার্থ প্রধানমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। বুধবার দুপুরে রাজধানীর মিন্টো রোডে অবস্থিত ডিবি কার্যালয়ের সামনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমার বাবা হত্যার বিচার চাই। আমার বাবাকে যারা হত্যা করেছে তাদের ফাঁসি কার্যকর করা হয়েছে, এটা আমি দেখতে চাই। আমরা কাউকে সন্দেহ করছি না, তবে আমার বাবাকে যারা হত্যা করেছে তাদের আমি দেখতে চাই। ডরিন বলেন, আমি জেনেছি যে আমার বাবাকে হত্যা করা হয়েছে। এটা শুনে আমি ডিবি প্রধানের কাছে এসেছি। তারা এর মধ্যে তিনজনকে ধরেছেন। আমি মামলা করব। ডিএমপি কমিশনার, ডিবি প্রধান এবং প্রধানমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে। সবাই আমাকে আশ্বস্ত করেছেন। ডিবি আন্তরিকতার সঙ্গে বিষয়টি দেখছেন। গণমাধ্যমের সহযোগিতা কামনা করে ডরিন বলেন, আমি আমার বাবা হত্যার বিচার চাই। আপনারা এ বিষয়ে আমাকে সহযোগিতা করুন। আপনারা নিউজ করুন, অনুসন্ধান করুন। আপনাদের নিউজে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করুন। আমি যেন বিচার পাই, আমার বাবাকে কারা হত্যা করেছে সেটা যেন জানতে পারি। তিনি বলেন, আমার বাবাকে কারা হত্যা করেছে, কেন করেছে, সুষ্ঠু তদন্ত চাই। আমি এ শেষ দেখতে চাই, তারা কেন আমার বাবাকে হত্যা করেছে। আমি যেন দেখতে পাই আমার বাবার হত্যাকারীদের ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে। কান্নাজড়িত কণ্ঠে ডরিন বলেন, আজকে আমি এ'তিম হয়ে গেছি। আজকে আমার পড়াশোনা শেষ হয়নি। সবার পরিবার আছে, সন্তান আছে। সবাই জানেন যার বাবা থাকে না তার কেউ থাকে না, সে এ'তিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ থাকুক না কেন, বাবা তো বাবাই, বাবার মতো কেউই আপন হয় না। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানিয়ে ডরিন বলেন, আমার একটাই অনুরোধ, আপনারা আমার বাবার হত্যার সুষ্ঠু বিচার করুন। একটা সময় আমার বাবা 14টা বছর মিথ্যা মামলায় পালিয়ে থেকেছেন। তখন আমি অনেক ছোট, তখন আমি আমার বাবাকে কাছে পাইনি। যখন একটু বুঝতে শিখেছি তখন আমার বাবাকে কাছে পেয়েছি। এখন আবার আমার বাবাকে হারিয়ে ফেললাম চিরতরে। আপনারা কেউ আমার বড় ভাই, কেউ বাবার মতো, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবা হত্যার বিচার চাই। আমি স্বচক্ষে দেখতে চাই কারা আমাকে এতিম করলো, কেন করলো। কারোর সঙ্গে তো কোনো শত্রুতা ছিল না। শত্রুতা ছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, কারোর সঙ্গে শত্রু ছিল কিনা আমি জানি না, এরকম কি এখন আমি জানতে পারিনি। যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে আগে ধরা হোক, তাহলে তাদের জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে। আমি যদি জানতাম তাহলে তো ডিবি পুলিশকেই বলে দিতাম। প্রধানমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, তিনি বলেছেন চিন্তা করো না, আমি তার হস্তক্ষেপ কামনা করছি। দর্শক, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে কলকাতার নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাটে হত্যা করা হয়েছে।
সূত্র জানিয়েছে, হত্যাকাণ্ডের সঙ্গে ৬ জন জড়িত, সবাই বাংলাদেশি। তাদের ৫ জন হত্যাকাণ্ডের পর বাংলাদেশে পালিয়ে এসেছে। যে ফ্ল্যাটে খুনের ঘটনা ঘটেছে সেটির মালিকও বাংলাদেশি। চিকিৎসা ও বন্ধুর মেয়ের বিয়ে উপলক্ষে গত ১২ মে ভারতে যান আনোয়ার আজিম। পরদিন ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের সঙ্গে তার কথা হয়। গত ১৬ মে সকাল ৭টা ৪৬ মিনিটে এমপি আজিমের ফোন থেকে পিএসের নম্বরে সর্বশেষ কল আসে। কলটি ধরতে পারেনি পিএস। ১ মিনিট পর পিএস তাকে কল করলে ওপাশ থেকে রিসিভ হয়নি। এরপর থেকে এমপির সঙ্গে আর যোগাযোগ করা হয়নি। জানা যায়, এমপি আজিম একা দর্শনা চেকপোস্ট দিয়ে ভারতের গেদে প্রবেশ করেন। এরপর কলকাতার ব্যারাকপুর সংলগ্ন মণ্ডলপাড়ায় পূর্ব পরিচিত স্বর্ণ কারবারি গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। আজিম নিখোঁজ হওয়ার ঘটনায় পশ্চিমবঙ্গের বরানগর থানায় সাধারণ ডায়েরি করেন গোপাল। তার দাবি, ১৩ মে চিকিৎসার কথা বলে বাসা থেকে বের হন আজিম। এরপর তার হোয়াটসঅ্যাপের একটি খুদে বার্তায় এমপি বলেন, গুরুত্বপূর্ণ কাজে দিল্লি যাচ্ছি, পৌঁছে ফোন করব, তোমাদের ফোন করার দরকার নেই। ১৫ মে বেলা ১১টা ২১ মিনিটে আরেকটি মেসেজে জানান, আমি দিল্লি পৌঁছালাম, আমার সঙ্গে ভিআইপি আছেন, ফোন করার দরকার নেই। একসময় আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের ওয়ারেন্টভুক্ত ছিল আজিম। হুন্ডি কারবার, চোরাচালান ও পাচারের অভিযোগে ইন্টারপোল তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছিল। স্থানীয় সূত্রে জানা যায়, ১৯৮৬ সালে জাতীয় পার্টি ক্ষমতায় থাকাকালে মাদক কারবারে জড়িয়ে পড়েছিলেন আজিম। সীমান্ত কেন্দ্রিক মাদক কারবারে জড়িত ছিলেন তিনি। আইন শৃঙ্খলা বাহিনীর একটি সূত্র জানায়, নানা অপরাধে একসময় তার বিরুদ্ধে ২ ডজনের বেশি মামলা ছিল। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ঝিনাইদহের কালীগঞ্জে প্রভাব বলয় করেন তিনি। ধীরে ধীরে মামলার সংখ্যা কমতে থাকে। ২০১৪ সালের প্রথম এমপি নির্বাচিত হওয়ার পর কালীগঞ্জে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেন। চিকিৎসার জন্য ভারতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন এমপি আনোয়ারুল আজিম। অবশেষে শোনা যায় তিনি পশ্চিমবঙ্গেই খুন হয়েছে। বাবার মৃত্যুতে পাগল প্রায় মেয়ে। সাংবাদিকদের সঙ্গে কথা বললেন, সাংবাদিকদের সহযোগিতা চাইলেন বাবা হত্যার বিচারের জন্য।